Good morning সকলকে। তো আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো যেহেতু আজকে ভাইফোঁটা, তাই জন্য সকলকে জানাচ্ছি ভাইফোঁটার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকল দাদা ও ভাইদেরকে সুস্থ থেকো, ভালো থেকো।
আজকে ভাইফোঁটা, আর আমার দাদা দেখো এখনো মিষ্টি বানাচ্ছে। কি কাজের ছেলে দেখো। আর আমি ফোঁটা দেবো বলে বসে আছি, মানে ওর দোকানে আমি এখন মিষ্টি নিতে এসেছি, আর ও এখন মিষ্টি বানাচ্ছে। আমি বলেছি ও আমাকে 500 টাকা গিফট দেবে, আমি ওকে 100 টাকার মিষ্টি কিনে দেবো, আমাকে 500 টাকা গিফট দেবে। বল দিবি তো? হ্যাঁ দেবে। চলে এসেছি মামার বাড়িতে ফোঁটা দিতে। ওই যে ওইদিকে সবকিছু রেডি করেই রেখেছিল বোনেরা। এখন মা মানে আমরা যে মিষ্টি নিয়ে এসেছিলাম, মাসিরা যা নিয়ে এসেছিল সেইগুলোই এখন দেওয়া হচ্ছে। আর এই দেখো আমরা সব গুণগণগুলো, সব থেকে ছোট ওই যে কিন্তু সব থেকে লম্বা। আর এই যে আমার দিদা, এই যে আমার দিদাকে কেমন লাগছে তোমরা একটু জানিও।
হ্যাঁ
দাদারা পারছে
এই করে স্যার।
ভাই বোনের এই জুটি এক গাছের ফল দুটি, দুদেহের রক্ত একই বয় যে, এত আপন কেউ।
তোমরা। হ্যাঁ, ফোঁটা না দিতে দিতে খেয়ে ফেললো। আর আমরা এখন একবার তো বলতে পারো যে দিদি খা। কি করে
ফেলে দিয়েছে।
তাই? বাবা বাবা ব্যথা, বাবা দেখো কি অবস্থা। কখন ফোঁটা দেবে ফোঁটা, তাই না? কবার খেয়েছিস?
আচ্ছা যা, তুই বললি লোকের বাড়ি কাল ফুটাতে যাবে, লোকের বাড়ি।
লোকের বাড়ি ফুটে দিয়ে যাবি? অনেকদিন পরে আমরা এসেছি মামার বাড়িতে ফোটাতে, আর আজকে যাচ্ছি আমরা একটু ঘুরতে সবাই মিলে। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা বাজার করার জন্য। আর এখানে গেছি আমরা মাছ বাজারে। তো সে মাছ বাজার থেকে আমরা কি কি মাছ নেবো সেটা আর ভেবে পাচ্ছিলাম না, কিন্তু ফাইনালি আমি কাঁকড়া মাছটা নিয়েছি। কাঁকড়া মাছটা আমার খুব মাছ কিনে খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ, 550 টাকা। আর আমার দাদা বলেছে ইলিশ, এই ইলিশ, এই রূপো দেবে টাকা। আমার বর এখন আমাকে নিতে এসেছে। দেখাটা ড্রাইভার ড্রাইভার লাগছে, বেশ ভালোই লাগছে। আর এই যে আমি, আর এই যে আমার বৌদি আমাকে কলা দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো চলো তবে যাওয়া যাক। বাবাই।
তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। তুই কোথা থেকে আসলি এখন? তাহলে ও বাপের বাড়ি গিয়েছিল, বাপের বাড়ির থেকে ওর নিজের ঘরেও ঢুকেনি, মানে বাড়িও যায়নি। কল্যাণীতে এসে আগে মোমো খেয়েছে,
আমার এই আই মোমোটা ফেভারিট, এটা ভালো লাগে, খুব ভালো লাগে মোমোটা।
তার জন্য মোমোটা খাবে, খেয়ে তারপরে বাড়ি যাবে।
বাজে রাত 12টা। তো এখন শরীরটা খুবই অসুস্থ লাগছে, মানে অতিরিক্ত গ্যাস হয়েছে। আর গ্যাসটা হওয়ার কারণ আমি নিজেই, কারণ আমি ফুচকা খেয়েছিলাম, ফুচকার পরে মানে ফুচকা তো অনেকখানি পরেই আমি আবার কফি খেয়েছিলাম, সেই যে আমার গ্যাসে ধরেছে, অ্যাসিডিটি হয়ে গেছে পুরো, তাই গরম জল খাচ্ছি।
Amrita, সকাল সকাল তুই কি নিয়ে বসেছিস ওটা?
কালকে পপকর্নের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, এটা বেশ ভালো লাগছে, দোকানের থেকেও বেশ ভালো লাগছে, তাই না? পপকর্নটা খাও না তুমি।
সকাল সকাল?
সকাল সকাল টিফিন এটা আমাদের, সকালে ব্রেকফাস্ট পপকর্ন।